হ্যালো বন্ধুরা, অনেক দিনের পর বাড়িতে চলে এসেছি। রান্নাবান্না হচ্ছে। তো আমার দিদিরা, আমার দিদির মেয়েরা সবাই গেস্ট আসবে। তো দিদির জামাই গেস্ট হবে, রান্নাবান্না চিকেন বানাচ্ছি। তো তারা বাড়ি চলে আসবে, খাওয়া হয়ে গেল। তো খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেল। এবার ওরা বাড়ি চলে যাবে। দেখো আমার ওরা বাড়ি চলে যাবে। তো ওরা যাচ্ছে, ওরা চলে যাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো বন্ধুরা দেখো ওরা সবাই বেরিয়ে পড়ছে, মনটা প্রচণ্ড খারাপ লাগলো। তো মুখে হাসি আছে কিন্তু মনের ভিতরটা খুব খারাপ লাগছে। তো আমার মা এসেছিলো, দিদি সবাই ওরা বাড়ি চলে যাবে। দেখো ওরা বাড়ি বেরিয়ে পড়লো। তো ওরা বেরিয়ে পড়লো, মেয়ে জামাই, দিদির মেয়ে জামাই, দিদি, মা। মা তো যাবে না, থাকবে দুদিন পরে।
এই তো ভিডিও।
দিদির মেয়ে দেখো বাড়ি পড়লো ওরা। তো আমার দিদি, তো ওরা দেখো বেরিয়ে পড়লো। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? তো ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমার দিদি, আমার দিদির মেয়ে, দিদির জামাই দেখো বাইকে চলে যাচ্ছে, মনটা কেমন খারাপ লাগলো। বাই বাই, ভিডিওটা কেমন লাগলো?